এক মিনিটে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনার একটা ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করা, কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটা ভুলে গেছেন। আপনার যদি ফোনটা হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, অন্য কোনো ফোনে কিন্তু আপনি সেই ফেসবুকটা লগ ইন করতে পারবেন না। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে সেই ফেসবুকটা পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন এবং নতুন পাসওয়ার্ড সেট করবেন। তার জন্য অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম নিয়মিত ইম্পর্টেন্ট ভিডিও আপলোড থাকি যা আপনাদের অনেক উপকার আসতে পারে। চলুন ভিডিওটা শুরু করি। ঠিক আছে, করার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পর আপনি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন সেটিং অপশন, এখানে ক্লিক করবেন। See more in account center, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপর পেয়ে যাবেন আপনার আইডি, আপনার আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে পাবেন ফরগেট your password, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে ঠিক এমন এক ইন্টারফেসে নিয়ে আসতে হবে যে আপনার এখানে কিন্তু সেন্ড কোড বাই ইমেল, তো আমি এখানে সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ করলাম। তো আমার এই কোড, এই ইমেলে কিন্তু একটা কোড চলে আসবে, সিক্স ডিজিটের কোড চলে আসবে। তো আমি আমার ইমেলটা দেখে নিচ্ছি। তো আমি আমার কোডটি বসিয়ে দিচ্ছি। তো আমি আমার কোডটি বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করবো, দেখবেন এন্টার নিউ পাসওয়ার্ড। তো আপনি আপনি এক যেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতেছেন নতুন পাসওয়ার্ড দিবেন, তো আপনি সেই পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর নেক্সট করে দিলাম। তো বন্ধুরা, আপনার এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেলো, নতুন একটা পাসওয়ার্ড সেট হয়ে গেলো। তো বন্ধুরা, আপনার চাইলে কিন্তু এইভাবে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।